পয়গম্বর মুসা আলাইহিস সালাম কথা বলতে বলতে এই পরিমাণ মোহাব্বত অন্তরে জন্ম হলো, এত পরিমাণ অন্তরে মোহাব্বত গালেব। মুসা নবী এক পর্যায়ে কয়, আল্লাহ আপনার ভালোবাসা আমি এত মুগ্ধ, একটু যদি এই ফাঁকে আমারে দেখা দেন আমি দেখব, একটু যদি আমারে দেখা দেন, রব্বি আরিনি। আল্লাহ কয় লান তারানি, আমাকে কখনো দেখা যাবে না। মুসা নবী বলে দেখবই। আল্লাহ বলে দেখা যাবে না। মুসা নবী বলে দেখবই, না দেখে যাব না, দেখার কোনো রাস্তা নাই। যদি দেখার মতো রাস্তা আল্লাহ খুলে দেয়, বান্দা কেমনে দেখবি, তোর ভেতরে তো আল্লাহ দেখার পাওয়ার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুই যদি দেখতে চাও একটু পরীক্ষা করে দেখি তুই পাওয়ার অর্জন আছে কিনা দেখি। আগামী কালায় তুর পাহাড়ে আমি একটু আমার কুদরতের নূরের তাজাল্লি ছেড়ে দিব, যদি এই নূরের পাওয়ারটা সহ্য করতে পারো আমারে দেখতে পারবি। মুসা নবী চলে আসলেন তুর পর্বতে। আল্লাহ নূরের একটু ঝলক ছেড়ে দিলেন। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, আমার আল্লাহর নূরের একটু তাজাল্লি পাহাড়ের মধ্যে ছেড়ে দাও মাত্র মুসা নবী বেহুশ হয়ে গেলেন। হুশে আইসা কয়, আল্লাহ বেহুশ মরণ অবস্থা, তোমারে দেখবো কেমনে, তোমার একটু সামান্য নূরের তাজাল্লি সইতে পারি নাই। ওই তাজাল্লি লাগা মাত্র মুসা নবীর চোখের পাওয়ার এত বেড়ে গেল। বাড়িতে যাওয়ার পরে ওই বিবিরে যে রাইখাইছে, এখন যাইয়া বিবিরে দেখবে কি, বিবি চাইয়া অন্ধ হয়ে গেছে, চোখের পাওয়ার শেষ। আল্লাহর কাছে কানলেন, পাওয়ার আল্লাহ দিয়া দিলেন। আর কয় মুসা সামনে দিয়া পর্দা লাগাও, কারণ আমার নূরের তাজাল্লির সাথে তোমার যখন সম্পর্কের একটু টাচ লাগছে, তোমার চোখের পাওয়ার এত, কেউ এখন তাকাইতে পারবে না, অন্ধ হয়ে যাবে। এ বুঝবে কে? বুঝার মানুষ কই, বয়ান করার মানুষ কই? শরীয়ত রা মুকদ্দম দার আকনু আজ শরীয়ত নিসতে বেরু শরীয়ত হো তরিকত হো তমামি, হকীকত মে মুহাম্মদ কি গোলামি। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে আমার অনুসরণ কর। অনুসরণ কেমনে করব? আল্লাহকে দেখা যায় না, যদি দেখার রাস্তা খোলা হয় দেখব কেমনে? আপনার আমার সে পাওয়ার নাই। আল্লাহ যদি পাওয়ার দেন তারপরও দেখা যাবে না। কি দেখবেন? আমার আল্লাহর আকার নাই, আওয়াজ নাই, লাহান নাই, দেখবেন কি? আল্লাহ কি আমগো মতো মানুষ? আল্লাহ খায় ঘুমায়। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, আল্লাহর কোনো ঘুম নাই, তন্দ্রাও নাই। হুয়াল হাইয়ুল, আল্লাহ চিরঞ্জীব, চিরস্থায়ী। আল্লাহ আগে যেমন ছিলেন এখন তেমন আছেন, ভবিষ্যতেও না শক্তি দুর্বল হবে। যেই আল্লাহ নমরুদের সাইজ করছেন ওই আল্লাহ আমনেরে পারবেনি? পারবে না? এরে আল্লাহর বান্দা, আল্লাহ পাকের আকার নাই, লাহান নাই, আওয়াজ নাই, আল্লাহকে তুমি কি দেখবা? হিচে কাসদর মুলকে উ আম্বাজনে কৌলে উরা লাহনে নেই আওয়াজ নেই। এবার আল্লাহ একটা সমাধান দিয়ে দিলেন, আমারে দেখতে পারবা না, তোমার সে পাওয়ার নাই, আর দেখবা কি আমার কোনো আকার আকৃতি কিচ্ছু নাই, কি দেখবা? তবে যেদিন আমি পর্দা উঠাইয়া তোমার সামনে মোলাকাতের জন্য হাজির হয়ে যাব, হ্যাঁ দেখতে পারবি না মানে পারবি, দৌড় দে, দৌড়াইতে থাক, আমি তো তোর সাথে দেখা দেওয়ার জন্য রেডি, তুই আসো না কেন? আমি তো আমার ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রী নাই, কেউ নাই, আমি বড় আদর করে তোমাদের বানাইলাম, আমি আল্লাহ তোমাদের সাথে মোলাকাতের জন্য রেডি হয়ে আছি। আমি আল্লাহ দুনিয়াতে দেখা দিব না, আমি আল্লাহ তোমাদের আবে হায়াতের পানি দিয়া গোসল করাইয়া পাওয়ার বাড়ায় দিব। জান্নাতের ভেতরে নিয়ে আমি আল্লাহ তোমাদের সামনে বসে আমি আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা সরায় দিব। পূর্ণিমার চাঁদটা যেমন বীর ভিড় ভিড়াভিড়ি নাই, নির্বিঘ্নে শান্তভাবে যেমন মানুষ দেখতে পায়। আরে আমার যারা আশেক পাগলের দল, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ জান্নাতে গিয়া বলবে, এই জান্নাতীরা মনের মতো শান্তি পাইছনি? স্বাভাবিক জান্নাতীরা বলবে আলহামদুলিল্লাহ পেয়ে গেছি, আল্লাহ জান্নাত পেয়ে গেলাম, শান্তি পেয়ে গেলাম। কিন্তু আল্লাহর যারা পাগল, অতিমাত্রায় পাগল, তুমি ভাত খাইতে বইলে আর বিসমিল্লাহ খাওয়ার টাইম নাই, টানতেই আছে, টানতে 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 তিন প্লেট শেষ, এরপরও কয় পেট ভরে নাই। আর আল্লাহর যারা আশেক, এরা খাইতে গিয়ে আমার আল্লাহর মোহাব্বতের আওয়াজ দিল, বিসমিল্লাহ বলে লোকমা দিল, খাওয়ার ভিতরে মজা পাইয়া বলে আলহামদুলিল্লাহ মালিক তোমার মজা পাইছি, তোমার, আমার কিছু না, বান্দার কিছু না। তরকারিটা এত মজা, তুমি সুন্দর করে বানাইছো। এই যে পাগল, এই পাগল যখন জান্নাতে আল্লাহ কইব তোমাকে আশা ফুরছে নি, পাগলেরা সবাই কইবে হ্যাঁ আমগো আশা ফুরছে, মানে যেই জান্নাত পাইছি। কিন্তু আল্লাহর যারা খাঁটি আশেক তারা বলবে না, এখনো মনের আশা পূরণ হয় নাই। যেই মালিকের মোহাব্বতে দুনিয়াতে ঘুমাইতে পারি নাই, খানা খাইতে পারি নাই, কত মানুষ গালি দিছে, কত মানুষ কত খারাপ কথা বলছে, আমার ঘরে সবাই ঘুমায় গেছে, তখন আমি যায় নামাজে হাজির হয়ে গেছি। আমার মালিকের পাওয়ার জন্য কত জায়গায় দৌড়াইতাম, আলেমের আওয়াজ পাইলে দৌড়াইতাম, কোরআনের আওয়াজ পাইলে দৌড়াইতাম, চরমনাই যাইতাম আল্লাহকে তালাশের জন্য। আল্লাহর ঘরে আজানের ধ্বনি শুনলে ঘরে যাইতাম, টঙ্গি যাইতাম। কোথায় ও বান্দা মাছওয়ালা কোথায় মাছ পাবে সেখানে জাল নিয়ে দৌড়াইনি, দৌড়ায়। কোথায় গেলে বান্দা টাকা পাবে সেখানে দৌড়ায়। ওরে বান্দা মাওলার মোহাব্বতের ঘেরানটা কোথায় পাবে? বান্দা কেন আশেকরা সেখানে দৌড়াবে না? তোমরা সমালোচনা কেন করো? যার আতরের দরকার খুঁজতে খুঁজতে যাবে, ভালো আতর কই পাই?
কি মাছের দোকান অনেকগুলো কিন্তু ঘুরতেছে, তুই মাছ কিনবি কয় দোকান থেকে? কয় এক দোকান থেকে। তো দশ দোকান ঘুরো কেন? কি দুনিয়া বুঝে আহাম্মক, আখেরাত বুঝে না। কাপড় কিনতে গেলি চিটাগাং রড শনির আখড়া, অভাব নাই কাপড়ের দোকান, একটা দিয়া কাপড় কিনবি বলে হ্যাঁ, লঙ্গি আসেনি আছে, কাপড় আসেনি আছে, তো আরো দশ দোকান ঘুরো কেন? কয় ঘুরতেছি ঘুরতেছি, ভালোটা কোন জায়গায় পাই। ও আল্লাহর বান্দা, তুমি টাকার জন্য যদি জায়গায় জায়গায় ঘুরতে পারো, আজকে চট্টগ্রাম কালকে সিলেট, কি ব্যাপার? কয় ব্যবসার টাকা আনতে যাই। ওরে যারা আমার মাওলা পাকের আশিক, ওরা যখন আমার মাওলাকে তালাশ করার জন্য পাগল, তুমি টাকার জন্য কখনো চট্টগ্রাম দৌড়াও, ছেলে মেয়ে বাদ দিয়া খানা বন্ধ করিয়া আবার তুমি সিলেট যাও, আবার তুমি রংপুরে যাও, যখন যেখানে হঠাৎ কই তুমি? কয় আমি রংপুর। রংপুর কেন? কয় আমার ব্যবসার টাকা। আবার ফোন দিলাম দুদিন পরে, ভাইজান আপনি কই? কয় লন্ডনে। কেন সেখানে? কয় টাকা। ভাইজানের আবার ফোন দিলাম, কোথায়? বলে আমি কক্স বাজার। কেন? বলে এখানে আমার ব্যবসার টাকা। ওরে তোমার টাকার জন্য যদি তুমি মাইয়া পোলার হক বন্ধ করিয়া বাসায় টাইম না দিয়া ঘুম না গিয়া দৌড়াইতেছো, ঘুম নাই খানা নাই, টাকা লাগবে আমার। ওরে আমার মাওলা পাকের যারা আশিক, ওই বান্দা কেন হঠাৎ তিনটার সময় তুমি ফোন দিবা, ভাইজান আপনি কোথায়? এই আশেক কই? বলবে আমি যাই নামাজে সেজদায় পড়ে কাঁদতেছি। আবার টেলিফোন করবেন, কই? কয় আমি টঙ্গীর ময়দানে। কয় হ্যাঁ কি? কয় এখানে আমার মাওলার পরিচয়ের আওয়াজ চলতেছে, কোরআনের আওয়াজ। হঠাৎ আওয়াজ দিয়ে কয় ভাই আপনি কই? কয় আমি আছি উজানি। কয় সেখানে কি? কয় আমার মাওলার মোহাব্বতের আওয়াজ চলতেছে, কোরআনের আওয়াজ চলতেছে। কেমন জুতা ফেটা দরকার রে কপাল পরার গোষ্ঠী। টাকার জন্য জায়গায় জায়গায় ঘুরো বাড়িঘর থুইয়া, আল্লাহর পাগলেরা ঘুরবে না কেন? নিমক হারাম মূর্খ কোথাকার। যারা আল্লাহর পাগল তারা আল্লাহকে তালাশ করে। আল্লাহ তো সব জায়গায় আছে, কি কথা কয় না? সব জায়গায় আছে, কিন্তু আল্লাহ পাওয়ার মতো একটু ঠিকানা। আমি তো মূর্খ, আমি তো এলেম নাই, আমল নাই, আমি একজন খাঁটি আল্লাহওয়ালার কাছে যাব। সবাই তো বয়ান করে, কি সবাই তো বয়ান করে, মদিনার গান গায়, কয় না সব গানের মধ্যে মদিনার রূহ পাওয়া যায় না।
কি আতরের দোকান আছে না বাইতুল মোকাররম? সব দোকানের আতর ঘেরান কি এক নি? কোন আতর ভাও, কোন আতরের এক বোতল আতর নিবেন মাত্র পাঁচশো টাকা, দুইশো টাকা, একশো টাকা, আবার এক বোতল আতর নিবেন বিশ হাজার টাকা। ব্যবধান আছে না নাই? এরে ভাই, মদিনার গান তো গায় সবাই, বক্তারা বয়ান তো সবাই করে, সব বক্তার বয়ানে তো দিল নরম হয় না, সব আল্লাহওয়ালার বয়ানে তো চোখে পানি আসে না, সবার বয়ানে তো মানুষ দাড়িওয়ালা হয় না, সবার বয়ানে তো মানুষ পর্দাওয়ালা হয় না, বরং অনেক আল্লাহর বান্দারা বিশাল বড় আশেকে রসুল দাবি করিয়া দেখা যায় তাদের কাছে মানুষ গেলে আগে বিড়ি টানলে এখন গাঞ্জা টানে, আগে বেপর্দায় কম চলতো এখন বেশি চলে। এই জন্য সব বক্তা বয়ান করে ঠিক, তবে সবার বয়ানে কলিজা ঠান্ডা হয় না, সবার বয়ানে চোখে পানি আসে না, সবার বয়ানে জান্নাতের মোহাব্বত আসে না, জাহান্নামের প্রতি ভয় লাগে না। এই জমিনে আল্লাহর কিছু বান্দা আছে যারা এই লাইনে মুজাহাদা করতে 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 এমন এক পর্যায়ে যাদের চেহারা মোবারকের দিকে নজর করলে আল্লাহর কথা স্মরণ হয়, যাদের বয়ান শুনলে দিলটা নরম হয়, আখেরাতের কথা মনে হয়। যেই সমস্ত আল্লাহর বান্দাদের পাশে বসলে তার কান্না দেখলে আমারও কান্না আসে। আমি আল্লাহর তালাশে দৌড়াই, রাতের বেলা ঘুমাই না, খানার মধ্যে আল্লাহরে তালাশ করি। এই আশেকেরা জান্নাতে যখন আল্লাহ বলবে তোমাদের আশা পূরণ হইছিনি, বলবে হ্যাঁ হইছে। কিন্তু আল্লাহর খাঁটি আশেকরা বলবে না না, যেই আল্লাহরে পাওয়ার জন্য ঘুমাই নাই, খানা খাই নাই, ও আল্লাহ তোমারে তো এখনো দেখতে পারি নাই। আল্লাহ বলবে ফেরেশতা তাড়াতাড়ি একটা মঞ্চ বানাও, আজ আমি আল্লাহ আমার যারা আসে হওয়ার জন্য পাগলের মতো হয়ে গেল, আমি আল্লাহর ঘোষণা তাদের শোনায় দাও, আজকে আমি আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা উঠাইয়া আমার আশেকের সামনে আমি এমন ভাবে মোলাকাত দিব, পূর্ণিমার চাঁদ দেখতে যেমন কষ্ট লাগে না, আমি আল্লাহকে আজকে দেখতে কোনো কষ্ট হবে না। ও আল্লাহর বান্দারা, এই যে আপনারা বয়ান শুনছেন, ওলামাদের মজলিসে বসছেন, দিলের মধ্যে কি একটু ধাক্কা লাগছে? এই আল্লাহরে খুশি করার জন্য বলো, মিছা কথা কয়ও না। হুজুর বাদ, যারা হুজুর না তারা বলো, হালকা একটু, আরে আমি কত খারাপ, আহা আমি কত বড় গুনাহগার, এইরকম একটা ধাক্কা লাগছে নি? হ্যাঁ যুবক, লাগছে নি? তাহলে তোর এক ঘন্টা বসার পরে যদি কলবে এতটুকু অ্যাকশন হয়, তুই যদি বছরকে বছর আলেমের কাছে বসো, তুই তো জান্নাতি হইয়া মরবি।
একটা ঘন্টা বয়ানে বৈশা যদি তোর অন্তরের পরিবর্তনের ধাক্কা লাগে, তাহলে তুই যদি ঘন্টাকে ঘন্টা আলেমের পিছনে বসো, তো চূড়ান্ত জান্নাতি হয়ে কবরে যাবি। আর কেমনে বুঝাইলে বুঝবি বল? আর কেমনে বুঝাইলে বুঝবি যে আলেমের কাছে গেলে লাভ? এটা এক ঘন্টায় যদি বুঝতে পারো, তাহলে পাঁচ ঘন্টা দিলে আরো কত লাভ। কই আমরা আল্লাহকে মোহাব্বত করতে গিয়ে তো ব্যবসা বন্ধ হয় নাই, চাকরি যায় নাই, লেখাপড়া বন্ধ হয় নাই, সম্মান কমে নাই। কে তোমাকে ধোকা দিয়েছে? আল্লাহর মোহাব্বত আর নবীর তরিকা মতো চলতে গেলে লেখাপড়ার স্বাধীনতা থাকবে না, চাকরি থাকবে না, ব্যবসা থাকবে না। না মিথ্যা ধোকা দিয়েছে তোমাকে রে বাবা। স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই। যে যেই লাইনে থাকো, পাঁচ বেলার নামাজ পড়ো, মা বাবার দোয়া নিয়ে চলো, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলো, কপাল খুলে যাবে রে বাবা। তোমার স্কুলে পড়তে বাধা নাই, আল্লাহর অনুসরণ করো। বলে কেমনে করবা? বলে আল্লাহকে আমার বন্ধু মুহাম্মদের অনুসরণ করলেই আমার আল্লাহর হয়ে যাবে। মুহাম্মদ কয় উম্মতের দল, আমি মুহাম্মদের যদি না পাও, ওলামায়ে আহলে হকের অনুসরণ করলেই আমার অনুসরণ হয়ে যাবে। আর আমার অনুসরণ হওয়া মানে আল্লাহর মোহাব্বত লাভ করা। আল্লাহর মোহাব্বত লাভ করা মানে বিনা হিসাবে জান্নাতি। ও পর্দার আড়ালের আম্মা জানেরা আসেনি? এরে আম্মা জান, আপনারা নবীদের মা, সাহাবায়ে কেরামের মা, আউলিয়ায়ে কেরামের মা, হাফেজে কোরআনের মা। এরে আম্মা জানেরা, আপনাদের এত মর্যাদা, এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান আছে সব হলো মায়ের অবদানের কারণে। এসপি সাহেবের ব্যবহার ভালো, ওসি সাহেব বড় ভালো মানুষ, এই যে ভালো ভালো বলি, সব ভালোর পেছনে মায়ের অবদান। কার অবদান? মায়ের অবদান। এরে আম্মা জান, একটা ভালো সন্তান যদি রেখে যাইতে পারেন কোরআন পড়ায়, ডাক্তার হলেও কবরের কিনারায় সন্তান কোরআন পড়ে দোয়া করবে। সন্তানের যদি আদর্শওয়ালা বানায় যান, আপনার লাভ দুনিয়াতেও আখেরাতেও। অতএব আপনার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানাবেন, তবে কোরআন পড়ায় আদর্শওয়ালা বানায় দেন। সেই ক্ষেত্রে মা আপনাকে আদর্শওয়ালা হতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে, নামাজ পড়তে হবে, পর্দা করতে হবে।
স্বামীর মাল হেফাজত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন। একটা নেককার সন্তান দুনিয়াতে রেখে যান, কবরের জন্য সন্তান কোরআন পড়ে দোয়া করবে, কোরআন শিক্ষা দিয়া যান। ও যুবকেরা, মা বাবার দোয়া নিয়ে সামনে চলার চেষ্টা করো, মা বাবার দোয়া কখনো ফেরত যাবে না। ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে সামনে আগাও। কয়দিন আর দুনিয়াতে বাহাদুরি করবি রে যুবক? এই অল্প বয়সে কত যুবকের লাশ কবরে রাখলাম, কত যুবক রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেল। এমন একটা দিন নাই যে যুবকের লাশের খবর নাই। ও আল্লাহর বান্দারা, মরণ তো হবে, কি পাগলামি করো রে মানুষ। আজকে তুমি এখানে বয়ান শুনতেছো, আল্লাহ না করুন আগামীকাল হতে পারো তুমি হসপিটালের রোগী। অতএব তওবা করে নাও রে যুবক ভাই, ব্যবসা করো, চাকরি করো, লেখাপড়া করো, নামাজটা ছাড়বা না, মা বাবার বরদোয়া নিবা না, আলেমের বিরোধিতা করবা না, বরং বালিশে মাথা লাগাইয়া যখন ঘুমাও একটা মিনিট নিজেরে নিয়ে ভাববা যে ঘুমের মধ্যেও কত মানুষের মরণ হয়। আমারে যদি ঘুমের মধ্যে আজরাইল এসে ধরিয়া ফেলে, আল্লাহ না করুন যদি আজরাইল আসিয়া দেখে আমার কানের ভেতরে গানের তার লাগানো, আল্লাহর অর্ডার হবে, ও ফেরেশতা আজরাইল, ওর রুহুটা ভালো করে ধর। ওরে গুনাহগারের রুহুটা এমন জোরে টান দিবে। চরমোনাইয়ের সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি বলেন, একটা লাঠির মধ্যে আলকাতরা লাগায়, আলকাতরা চিনেননি? নাই জমিনে আলকাতরা দেহি না। আলকাতরা লাগাইয়া তুলার মধ্যে বাড়ি দিলে তুলা লাঠির সাথে তুলাগুলো যেমন ছিঁড়ে ছিঁড়ে চলে আসে, বেনামাজির যখন জান কবাজে আল্লাহ অর্ডার দিয়ে আজরাইলের পাঠাবে, আজরাইল আসবে এত বিকট, আজরাইলের এক মাথা আসমানে, পা জমিনে, এক হাত মাশরেকে আর এক হাত মাগরিবে, নীল দরিয়ার মতো চোখগুলো বড় বড়। এসে যখন বডির উপরে পাওটা রাখবে, পা বাঁকা হয়ে যাবে, চোখ উল্টাবে, রুহুটা পালাইতে থাকবে। আজরাইলকে আল্লাহ বলবে, ধর, একটা সেকেন্ডের জন্য ছাড় দেওয়া হবে না। আল্লাহ যখন অর্ডার করবে, আজরাইল তোমার আমার রুহুটা ধরে এত জোরে টান দিবেন, শরীরের রগগুলো সিরিয়া রুহুটা আজরাইলের হাতের মধ্যে চলে যাবে। আল্লাহর অর্ডার হয়ে যাবে। আল্লাহ বলবে, ও জিবরাইল, যেই জাহান্নাম বানায় রাখছি নাফরমানের জন্য, চেহারা জাহান্নামের আগুন দেখাও। এইভাবে জানটা যখন চলে যাবে, ও আল্লাহর বান্দারা, নবী বলেন একটা জিন জিন্দা বকরির চামড়া খুললে যেমন কষ্ট, এর থেকে আরো বেশি কষ্ট হবে বেনামাজির জান কবজের সময়।
ও আল্লাহর বান্দারা, আজকে তুমি আল্লাহর হুকুম মতো চলো। আমরা তো হুকুম মতো চলতে গিয়া কই আমগো সম্মান কমে নাই। তোমার মতো ব্যবসা করনেওয়ালা পাঁচ ওয়াক্ত নামাজির অভাব নাই, তোমার মতো যুবক চাকরি করে পাঁচ বেলার নামাজির অভাব নাই, তোমার মতো যুবক স্কুল কলেজে পড়নেওয়ালা নামাজির অভাব নাই, তুমি কেন পারবা না? ওরে গুনাহ নিয়ে যদি ওই কবরের বিছানায় যাও, কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে পীর কে মুরিদ কে বক্তা কে শ্রোতা ভেদাভেদ হবে না। সাদা কাপড়ের প্যাকেট বানায় কবরে রেখে যখন মাটি দিয়ে সবাই চলে যাবে, আল্লাহর ফেরেশতারা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। গুনাহগারেরা বলবে, হা হা লা আদরি, আফসোস আমি কিছুই জানি না। নবী বলেন, আল্লাহ অর্ডার করবে ফেরেশতারা, এই নাফরমানকে আর সুযোগ দিয়া লাভ নাই, আমি দুনিয়াতে কম সুযোগ দেই নাই, আমার নেয়ামত পায়া শুকর আদায় করে নাই। এখন আর দেরি না করে কবরে জাহান্নামের বিছানা দিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তা খুলে দাও, জাহান্নামের আগুন কবর ভরে যাবে। আর একটা না দুইটা না নিরানব্বইটা সাপ। আল্লাহর নবী বলেন, আল্লাহ রাগান্বিত হয় বলবে, ও কবরের মাটি, এই নাফরমান গুনাহগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে। এখনো সময় আছে, তওবা করে নাও, আল্লাহর কাছে কাঁদো আর বলো, আল্লাহ কোন দিন মরণ হবে জানা নাই, আজকে থেকে তওবা করলাম, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, ওলামায়ে কেরামের মজলিস থেকে দূরে থাকবো না, মা বাবার দোয়া নিয়ে চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, গুনাহমুক্ত জীবন গড়বো, ওলামায়ে আহলে হকের পরামর্শ নিয়ে চলবো। আল্লাহর কাছে তওবা করার যদি নিয়ত হয়, তওবার খাঁটি নিয়তে দুটো হাত আল্লাহকে দেখায় দাও, আল্লাহ হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন।